শুভ নববর্ষ। এখানে কার্তিক ঠাকুরও কিন্তু নতুন ড্রেস পরে নিয়েছে। শুভ নববর্ষ সকলকে। নতুন বছর কি সবার ভালো কাটুক, তাই তো? আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তাই তো? শুভ নববর্ষ। পলাশশিল্পী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. নববর্ষে সকালের জলখাবারে বিশেষ কিছু থাকবে না তা তো কখনোই হয় না। নববর্ষের সকালের ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি, আলু ভাজা আর মিষ্টি। দারুণ জলখাবার ছিল। তারপর আমি চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে দেখতে যে মা গুরুদেবকে মালা পরাচ্ছে আর বাকি ঠাকুরকেও খুব ভালো করে ফুল দিয়ে মা সাজিয়ে দিচ্ছিল। খুব সুন্দর করে কিন্তু মা সব ঠাকুরকে ফুল দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু মা বেশ পুজো করছিল। আমাদের বাগানেও খুব সুন্দর সুন্দর ফুল হয়। আর তাছাড়াও রজনীগন্ধার একটা মালা নিয়ে এসেছিল, তো সেটাই মা সব ঠাকুরকে একটু একটু করে পরিয়ে দিচ্ছে। এখানে কিন্তু আমার কার্তিক ঠাকুরও নতুন জামা পরেছে। চলো এবারে দেখিয়ে দিই দুপুরের মেনুতে কি ছিল। ছিল শাক ভাজা, আর ছিল পনিরে আলুতে তরকারি। যেহেতু নববর্ষ পড়েছিল মঙ্গলবার, আমি কিন্তু নিরামিষই খেয়েছিলাম। আর ছিল আমের টক। আর বাকি সবার জন্য, মানে বাবা, মা আর মেয়ে আর বর, তো সবার জন্য স্পেশাল মা বানিয়েছিল মাটন আলু দিয়ে ঝোল। দেখে কিন্তু একদম লোভ লেগে যাবে। আর এই মাটন আলুর ঝোলটা কিন্তু আমাদের বাড়িতে সবার ভীষণ পছন্দের।
তো খাওয়া দাওয়া শেষে এখানে আমার বর সবাইকে বাটিতে করে একটু করে দই দিচ্ছিল। নববর্ষ বলে কথা, দই না খেলে কি চলে? দইটা বেশ ভালো ছিল খেতে। আর দুপুরবেলা সকলে কিন্তু বসে দই খাওয়া হচ্ছিল। আমার মেয়ে কিন্তু এখানে দই খাচ্ছে, ওর মিষ্টি দই খুব প্রিয়। এই শাড়িটা আমি যখন শান্তিনিকেতন গিয়েছিলাম, আমার বর আমাকে খুব শখ করে এটা কিনে দিয়েছিল। তখনই ও আমাকে বলে দিয়েছিল যে এটা কিন্তু তুমি পয়লা বৈশাখের দিনেই কিন্তু পরো। তো আমি ওই শাড়িটা পরে নিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে গিয়েছিলাম খাতড়া শ্মশানকালী মায়ের মন্দির। অসম্ভব সুন্দর কিন্তু এই মন্দির। এই মন্দিরের পরিবেশ এত ভালো, আমি এটা মুখে বলতে পারবো না যে এতটা ভালো লাগে। যেহেতু পয়লা বৈশাখ, তাই কিন্তু মন্দিরে অনেক কিন্তু ভিড় ছিল। আমরা গিয়েছিলাম, তারপর আমি ভাবলাম একটু মন্দিরের চারপাশটা একটু ভিডিও করে নিই। এত সুন্দর, এত শান্ত পরিবেশ যে আমি কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। আমরা প্রায়ই এই মন্দিরে আসি, মায়ের দর্শন করি। মন্দিরের যে চূড়ার যে লাইটিং, সেটা সবাই দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর। এখানে মায়ের অনেক রূপের কিন্তু পুজো হয়। তাই আমরা যখন গিয়েছিলাম তখন এক এক করে আরতি হচ্ছিল। তারপর রাতে খাবার পরে রাতে খাবারের শেষে আমার বর আইসক্রিম দিচ্ছিল সবাইকে, যেহেতু নববর্ষ, মেয়ের জেদ ছিল যে আইসক্রিম খাবো।
তুমি নাও, তুমি নাও।
তো আমার এই পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অতি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।